আলাইকুম। পলিটেকনিকের শিক্ষার্থীদের জন্য আজকের এই লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে যারা এই মুহূর্তে লাইভটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন তাদের সবাইকে আমি স্বাগত জানাই। স্পেশালি পলিটেকনিক শিক্ষার্থীদের সাথে ক্রাফট ইনস্ট্রাক্টরদের একটা বিষয় নিয়ে সবাই সুন্দরভাবে গোছানোভাবে জানি না, আর সেই লক্ষ্যকে সামনে রেখে গতকালকে আমি একটি ভিডিও করেছিলাম যে পলিটেকনিক শিক্ষার্থীদের সাথে ক্রাফট ইনস্ট্রাক্টরদের কী নিয়ে সমস্যা। এ বিষয়টি আমাদের পলিটেকনিকের অনেক শিক্ষার্থী জানে না, এমনকি আমরা আন্দোলন করছি, আমাদের আশেপাশের অনেক মানুষ আমাদেরকে এই বিষয়ে প্রশ্ন করছে, বিশেষ করে তোমরা যারা আন্দোলন করছো, তো তাদেরকে উদ্দেশ্য করে আমি একটি ভিডিও বানিয়েছি। এই ভিডিওটি আসলে সবার দেখা উচিত এবং সেই সাথে আজকে আমাদের কি করণীয় এই সংক্রান্ত বিষয়ে আমি কিছু ছোট্ট দিক নির্দেশনা প্রোভাইড করব। সো তোমরা আমাকে শুনতে পাচ্ছ কি না একটু আমাকে জানাবে যে আমার সাউন্ড ক্লিয়ার কিনা, আমাকে পরিষ্কার শোনা যাচ্ছে কিনা, আমাকে একটু জানাবে যে সাউন্ড ক্লিয়ার কিনা এবং পরিষ্কারভাবে শোনা যায় কিনা, একটু আমাকে জানাতে হবে, কারণ যেহেতু এটা লাইভ, লাইভে এই জাতীয় একটু সমস্যা হয়, অনেক সময় সাউন্ড শোনা যায় না। একটু আমাকে জানাবে যে আসলে শোনা যাচ্ছে কি, সাউন্ড শোনা যাচ্ছে কি, একটু কমেন্ট করতে হবে। ওকে ওকে, ধন্যবাদ, শোনা যাচ্ছে। আমি তাহলে একটু কথা শুরু করব। আপনাদের যদি সম্ভব হয় আসলে ভিডিওটি একটু শেয়ার করে দিয়ে আমাদের সকলের মাঝে এই সচেতনতা বিল্ড করাটা খুব জরুরি, কারণ এই আন্দোলনটি প্রত্যেক পলিটেকনিকে পড়ুয়া রানিং শিক্ষার্থীদের, আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেছি, আমরা যারা গ্রাজুয়েশন শেষ করেছি, এটাও আমাদের কাছে সম্মানের। আমাদের সেই জায়গা থেকে আসলে যেহেতু আমরা কারিগরি শিক্ষার্থীদের নিয়ে কাজ করি, সেই জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে একজন শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের জন্য কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্যই আজকের এই আয়োজন। বিশেষ করে আমি প্রথমে সবাইকে অনুরোধ করব যে আমরা ক্যাপশনে একটা ভিডিও দিয়েছি, যেটা নিয়ে আমরা একেবারে স্পষ্ট সংক্ষিপ্ত কিছু বার্তা প্রোভাইড করেছি, যে ভিডিওটি প্রত্যেক কারিগরি শিক্ষার্থীর দেখা উচিত এবং যারা বলে যে পলিটেকনিক শিক্ষার্থীদের এই আন্দোলনটি কিসের, ক্রাফট ইনস্ট্রাক্টর ক্রাফট ইনস্ট্রাক্টরদের সাথে আসলে কি সমস্যা, সেই সমস্যা বিষয়ে আসলে ভিডিওটি সংক্ষিপ্তভাবে গোছালোভাবে উপস্থাপন করা হয়েছে। তারপরে এখন আজকে আমাদের একটা আন্দোলনের কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচি স্থগিত করে শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করার একটা কথা ছিল এবং সেখানে গিয়ে আমরা জানি যে আসলে আশানুরূপ ফলাফল হয়নি এবং এই ক্ষেত্রে শিক্ষার্থীদের আসলে কি করণীয় এবং তারা কি করতে পারে। প্রথমত যে কাজটি করা দরকার সেটি হচ্ছে এই আন্দোলনের বিষয়বস্তু সম্পর্কে, এই আন্দোলনের গুরুত্ব সম্পর্কে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী জানা উচিত যে আসলে কেন এই আন্দোলন আমরা করছি, পলিটেকনিকের শিক্ষার্থীদের জন্য এই আন্দোলনটি আসলে কি গুরুত্ব বহন করে, কেন আমরা ক্লাস ছেড়েছি, কেন আমাদের ক্লাস ছাড়তে হলো, আমরা তো ক্লাস ছাড়তে চাইনি, আমাদের তো পড়াশোনা থেকে আমরা বিচ্ছিন্ন হতে চাইনি, আমরা তো রাস্তায় রাজপথে রক্ত ঝরাতে চাইনি, আমরা তো ঘাম ঝরাতে চাইনি, আমরা চেয়েছিলাম বই খাতা হাতে কিভাবে আমরাও ফ্যানের নিচে পাঠদান করব এবং পাঠদান শেষে আমরা আমাদের ক্যারিয়ার উজ্জ্বল করব। কিন্তু সেই উজ্জ্বল ক্যারিয়ারের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এখনকার একটা পরিস্থিতি। এই পরিস্থিতি নিয়ে মূলত আমরা সবাই জানি যে ক্রাফট ইনস্ট্রাক্টরদের হাইকোর্টে যে দশম গ্রেডের একটা পোস্টের বিষয়ে তিরিশ শতাংশ কোটা যখন দেওয়া হয়েছে, তখন এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার হরণ করার নামান্তর হয়ে গিয়েছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্ধারিত যে পোস্ট, পদবি বা ডেজিগনেশন বা যে চাকরিগুলো, সেই চাকরিগুলো অন্যদের মাঝে বন্টন করা একটা কৌশল মাত্র এটা। সো এই জায়গা থেকে একটা অস্তিত্বের সংকট দেখা যাচ্ছে। সো এই যে যে অস্তিত্বের সংকট, এর সাথে সাথে প্রত্যেকটা শিক্ষার্থীর আসলে জানা উচিত যে দশম গ্রেডটা কি এবং কেন দশম গ্রেড এর চাকরি সম্পর্কে সবাই এক বাক্যে মুখিয়ে আছে, কেন সবাই দশম গ্রেডের চাকরিটাই চায়। সো এই বিষয়গুলো আমরা যারা জানি তারা পরস্পর পরস্পরকে জানানো এবং পলিটেকনিকের শিক্ষার্থীরা যে দুই হাজার তেরো সালে আন্দোলন করেছে, আঠারো সালে আন্দোলন করেছে, একুশ সালে আন্দোলন করেছে, চব্বিশে আন্দোলন করেছে, এখন পঁচিশে আন্দোলন করছে। সো এই যে যে আন্দোলন করে শিক্ষার্থীরা বিজয় ছিনিয়ে আনে বা তাদের অধিকারকে সুসংহত রাখে, সংরক্ষিত রাখে এবং একতাই যে বল, এই বল বিষয়েও প্রত্যেকটা শিক্ষার্থীর জানা উচিত। এবং এই জানার মাধ্যমে আসলে আমি যখন আসলে ভাবছিলাম যে আমরা তো আসলে গ্রাজুয়েশন শেষ করেছি, আমাদের তো আসলে এই জায়গাতে খুব বেশি কিছু পাওয়ার নাই, তো আসলে এই আন্দোলনটি পলিটেকনিক শিক্ষার্থীদের কাছে কেন গুরুত্বপূর্ণ? সত্যি বলতে এই দশম গ্রেডের চাকরি যদি পলিটেকনিক শিক্ষার্থীদের দখলে না থাকে, তাহলে চাকরি বাজারে এক ধরনের বৈষম্য সৃষ্টি হবে। অপরদিকে কারিগরি শিক্ষা সারা বিশ্বে যেখানে চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, সত্তর শতাংশ, বাংলাদেশে এখন পর্যন্ত মাত্র পনেরো থেকে বিশ শতাংশ হয়েছে। যদিও এই সংখ্যাটি সমস্ত টেকনিক্যাল কোর্সের শিক্ষার্থীদেরকে নিয়ে গণনা করা হয়েছে। সো এই পনেরো বিশ শতাংশ শিক্ষার্থীও আগামী দুই তিন বছরের ভিতরে আসলে খুঁজে পাওয়া যাবে না যদি এই দশম গ্রেডের চাকরিটি না থাকে। সেক্ষেত্রে দেশের চাকরি বাজারে অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের যে বা বিএসসি ইঞ্জিনিয়ারদের যে রোল, সে রোল তো আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পালন করে না। আবার অপরদিকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের যে রোল, আমরা হাতে কলমে যে মাঠে ঘাটে কাজ করি, এই কাজগুলো আসলে বিএসসি ইঞ্জিনিয়ার করে না। সো এই জায়গাতে যখন একই পোস্টের জন্য বিএসসি ইঞ্জিনিয়ার আবেদন করতে পারবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আবেদন করতে পারবে, সব বৈষম্য আরও বেশি বেড়ে যাবে। সো এই জায়গাতে প্রত্যেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের এ বিষয়ে বোঝা উচিত যে এই দশম গ্রেড না থাকলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অস্তিত্ব সংকটের ভিতর পড়বে। এবং এ বিষয়ে আমাদের কর্তৃপক্ষের কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের যথাযথভাবে উপস্থাপন করা দরকার। অত্যন্ত বিনয়ের সহিত আমাদের যে অধিকার সুসংহত ছিল সেটি যাতে আমাদের সুসংহত রাখা হয়, এ বিষয়টি বুঝিয়ে বললে অবশ্যই তারা বুঝিয়ে বুঝবেন। কারণ তারা এই মুহূর্তে বাংলাদেশের একটা পরিবর্তিত পরিস্থিতির ভিতর দিয়ে এসেছে, কোনটা করবে কোনটা করবে না এই জায়গাতেও আসলে অনেক বেশি সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন। সো যেহেতু বহুমুখী মানুষের ডিমান্ড এই চাকরিতে, সেই ক্ষেত্রে আমাদের অত্যন্ত কৌশলী হয়ে শুধুমাত্র আমরা যেই আন্দোলনের দিকে নজর দিচ্ছি এর বাইরে দ্বিতীয় কেউ কথা বললেও আমাদের নজর দেওয়া উচিত না, কাউকে কাউন্টার দেওয়া উচিত না, কারো দিকে আমাদের ফোকাস না রেখে আগে আমাদের এই একটা বিষয়ে ফোকাস রাখা উচিত। এই একটা বিষয়ের ফোকাস ব্যতীত অন্য কোনো কিছুর দিকে ফোকাস রাখলে আমাদের এই আন্দোলন আসলে ভিন্নভাবে ভিন্ন দিকে মোড় নিতে পারে এবং আন্দোলন চুরি হয়ে যেতে পারে। কারণ স্বাভাবিকভাবে এটা শিক্ষার্থীরা পড়াশোনা করে, পড়াশোনা করে কিসের জন্য? পড়াশোনা করে সে কর্মজীবনে সফল হবে, পড়াশোনা করে কিসের জন্য? তার সুন্দর একটা ক্যারিয়ার হবে। ক্যারিয়ারের যদি কোনো রূপরেখা না থাকে তাহলে এই পড়াশোনা করে এটা হবে কি? এই পড়াশোনা করে কি হবে? সো অন্য যারা আবেদন করছে বা কথা বলছে তাদের নিয়ে আসলে কথা বলা উচিত হবে না, কারণ তারা যে শিক্ষা ব্যবস্থায় ভর্তি হয়েছে তারা কিন্তু জেনে বুঝেই ভর্তি হয়েছে। সো এখন আপনি জেনে বুঝে একটা চাকরি নিলেন, জেনে বুঝে একটা জায়গাতে ভর্তি হলেন, পড়াশোনা করলেন, এখন আপনার সেই জায়গাতে গিয়ে পোষাচ্ছেন, আপনি এটা চাইবেন, তো তারা চাইতেই পারে। সো কেউ চাইলেই তাদের এই উস্কানিমূলক কথাতেও কেউ কর্ণপাত না করে শুধুমাত্র যে ছয় দফা আন্দোলনকে সামনে রেখে মূলত এখন কাজ চলছে, এটার বাইরে কোনো টু শব্দ করাটা হবে সবচেয়ে বড় বোকামি। সো প্রত্যেকটা পলিটেকনিক শিক্ষার্থীদেরকে আমি বলবো যে তোমরা একেবারে তো ধৈর্য সহকারে বিনয়ের সহিত তোমাদের এই আন্দোলন কার্যক্রমকে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছানোর জন্য যেভাবে এগিয়ে যাচ্ছ সেভাবে এগিয়ে যাও। এবং অবশ্যই আমাদের এই আন্দোলন কোনোভাবেই রাজনৈতিক কোনো আন্দোলন না, শিক্ষার্থীদের এই আন্দোলন কোনোভাবে রাজনৈতিক কোনো আন্দোলন না। সেই ক্ষেত্রে সেই বিষয়টি বোঝাতে সক্ষম হবে আশাবাদী, এবং কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা যাতে না তৈরি হয়, কেউ যাতে এই বিষয়ে উচ্ছৃঙ্খলতা তৈরি করতে না পারে সেই দিকে নজর রেখে দশম গ্রেডের গুরুত্ব বিষয়ে প্রত্যেকে প্রত্যেকের সাথে আলোচনা করো, তাহলে নিজেদের ভিতরে আসলে বুঝ আসবে যে আসলে গুরুত্ব কেন, কেন আমি আসলে বসে আছি, ঠিক আছে। সো আর শেষ কথা এটাই যে আমাদের একটা সুন্দর গোছানো ভিডিও দিয়েছি, যে কমেন্টে একটা ভিডিও আছে, এই ভিডিওটি আসলে প্রচার করার মতো একটি ভিডিও, যে ভিডিওটি আমি দেখেছি যে প্রায় হাজার মানুষ শুধু শেয়ারই করেছে, কোনো ধরনের ইনফ্লুয়েন্স ছাড়া, ভালোবেসে যে আসলে তারা কারিগরি শিক্ষাকে ভালোবাসে, সেই ভালোবাসার জায়গা থেকে তারা কারিগরি শিক্ষার যে সচেতনতা সেটা স্প্রেড আউট করতে চায়। তো আপনারাও এই ভিডিওটা দেখুন এবং স্প্রেড আউট করুন এবং সচেতনতা বিল্ড করুন। ধন্যবাদ সবাইকে কারিগরি শিক্ষার সাথে থাকার জন্য, পলিটেকনিক শিক্ষার সাথে থাকার জন্য। পলিটেকনিক শিক্ষার জয় হোক, সেই শুভকামনা রাখি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।